গাজার অর্ধেকের বেশি জায়গা তাদের নিয়ন্ত্রণে, সেই হলুদ রেখা অতিক্রম করে তারা এসে হামলা চালাচ্ছে। সেই জায়গায় বাংলাদেশ যে কি লাভ হবে? একটা খবর দেখছি দর্শক, সেটা হচ্ছে গাজার জন্য ট্রাম্প প্রস্তাবিত বাহিনীতে থাকতে চাইছে বাংলাদেশ। এটা কাকে খুশি করা আমি ঠিক বুঝতেছি না। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর তার সাথে সাক্ষাৎ, মানে খুব বড় কেউ কেটা কেউ না, কিন্তু তারপরেও যাই হোক, এই যে বাংলাদেশ থাকতে চাইছে ট্রাম্পের প্রস্তাবিত বাহিনীতে, কিন্তু লাভটা কি? এত তেল দিয়ে এত কিছু করেও তো বাংলাদেশ আমেরিকার মন পাচ্ছে না, সেটা তো বোঝাই গেল। ভিসা বন্ড এটা অত্যন্ত অপমানজনক একটা শর্ত, যেখানে বাংলাদেশিরা নিরুৎসাহিত হবে। এই বন্ডগুলো যেসব দেশ, কোনো উন্নত কোনো দেশ না, যত আফ্রিকার দেশ সেসবের সাথে যুক্ত হয়ে গেল বাংলাদেশ। এবং এসব অদ্ভুত অদ্ভুত নাম, যেসব দেশের মানুষ আসলে সেখানে দারিদ্র, সেখানে গৃহযুদ্ধ, নানান কারণে সেসব দেশ ছেড়ে তারা পালাতে চায়। তো বাংলাদেশ তার সাথে যুক্ত হয়ে গেল চৌত্রিশটা দেশের সাথে। এরকম একটা অপমানজনক অবস্থায় সেটার কোনো মানে পরিবর্তন করবে বলে মনে হয় না। সেখানে ট্রাম্পের যে গাজার যে নীতি, শান্তি নীতি, এটাও বাকি। এখানে তো সেই শান্তি চুক্তি হবার পর থেকেও মানে ইসরায়েলের কিছু আসে যায় না, ইসরায়েল যখন মনে করছে তখনই হামলা চালাচ্ছে। তো সেই বাহিনীতে অন্য কোনো দেশের কথা দেখলাম না, পাকিস্তানের কথা দেখলাম না। যুক্তরাষ্ট্র বলছে তারাও গুরুত্বপূর্ণ এই বিষয়ে বাংলাদেশের সাথে একযোগে কাজ করতে আগ্রহী। এটা বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার জন্য যে ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স বা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা করেছেন, তার অংশ হতে আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। এগুলো সব হচ্ছে তেল দেহা আর কি, মানে অন্য কোনো কিছু না। এমন না যে বাংলাদেশের শান্তিরক্ষী মিশনের সদস্যরা মানে গাজাবাসীকে রক্ষা করতে পারবে, সেটাও না। যাই হোক, সরকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক under secretary of state Allison Hooker এবং সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে বৈঠককে এই আগ্রহের কথা প্রকাশ করে করেছেন বলে জানিয়েছে উপদেষ্টা প্রেস উইং। বৈঠকে দুই পক্ষের মধ্যে আলোচনায় বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য ভিসা সহজ করা ছাড়াও রোহিঙ্গা এবং বাংলাদেশের আসন্ন নির্বাচনের বিষয় উঠে আসে। যাক, এটা মানে সব মিলায় যে খুব স্পর্শকাতর বিষয়। এখানে গাজার এই প্রস্তাবিত ট্রাম্পের এই বাহিনীতে থাকবে কিনা, এটা একটা রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নিলে ভালো হতো, কিন্তু আমার ধারণা নিশ্চয়ই এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। কিন্তু যেভাবে গাজা হ্যান্ডেল করতেছে আমেরিকা এবং ইসরায়েল, এটা তো মানে মুসলমানদের একেবারে বিরুদ্ধে। এই চুক্তিটা করার পরেও কোনো লাভ হয়নি, রক্ষা পাচ্ছে না। গাজার অর্ধেকের বেশি জায়গা তাদের নিয়ন্ত্রণে, সেই হলুদ রেখা অতিক্রম করে তারা এসে হামলা চালাচ্ছে। সেই জায়গায় বাংলাদেশ যে কি লাভ হবে? এটা কি শুধুই মানে মন পাওয়ার চেষ্টা অব্যাহতভাবে, যেখানে আমেরিকার কাছ থেকে আমরা কিছুই পাবো না, তেমন একটা কি না, সেটা একটা প্রশ্ন দর্শক।